বাই দি জমিদার বাড়িটা কোন দিকে আই হ্যাভ এক ঠাকুর মুঞ্জা ভাই জমিদার বাড়ি চিনেন না ভাই আপনার বাসা কোথায় হ্যাঁ আমার বাসা তো ভাই ইন্ডিয়া ভাই আচ্ছা ভাই আপনার নাম কি ভাই আমার নাম তো ভাই রাসেল ভাই কি ভাই রাসেল ভাই পা আরে না না রাসেল ভাই না রাসেল ভাই না রাসেল রাসেল ভাই ও আচ্ছা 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 ভাই গারা নাম একটু बताओ ครับ আপনি জানাই দেন ভাই ভাই ঠিকানাটা ভাই গারা গারা ভাই কই দেন ভাই

राम भाई फरमान भाई अमरचंद भाई अमरचंद भाई रतन भाई तुम आते रहे भाई तोरे तोरे लो तोरे अर्जन अमरचंद जी मेरासल भाई आते भाई रतन भाई ना भाई